শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। ভিডিওতে আমরা ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর সময়সূচি এবং বিশেষ নির্দেশাবলী নিয়ে আলোচনা করব। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2 অরফেনেজ রোড, বকশীবাজার, ঢাকা 1211 থেকে প্রকাশিত হয়। এটি গত 4/11/25 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়। এতে বলা হয় যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর ছকের প্রথম ঘরে রয়েছে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার সময় ও বিষয়। আর এখানে বলা আছে সময় সকাল 10টা থেকে 12টা 30 পর্যন্ত। তার পরবর্তী ঘরে দেওয়া আছে বিষয় কোড, তার পরবর্তী ঘরে দেওয়া আছে তারিখ ও দিন। ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর প্রথম পরীক্ষাটি হবে কোরআন মাজিদ ও তাজবিদ, এর বিষয় কোড 301। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 28/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবার। হবে আরবি প্রথম ও দ্বিতীয় পত্র, এর বিষয় কোড 303। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 29/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ সোমবারে। তৃতীয় পরীক্ষাটি হবে বাংলা ও ইংরেজি, এই দুটি বিষয়ের বিষয় কোড 306 ও 307, অর্থাৎ বাংলার বিষয় কোড 306 এবং ইংরেজি এর বিষয় কোড 307। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 30/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ মঙ্গলবারে। তারপর চতুর্থ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে গণিত ও বিজ্ঞান বিষয়ের, এর বিষয় কোড 308 ও 317, অর্থাৎ গণিত বিষয়ের বিষয় কোড 308 এবং বিজ্ঞান বিষয়ের বিষয় কোড 317। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 31/12/2025 খ্রিস্টাব্দ তারিখ রোজ বুধবার। এখন আমরা ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এর বিশেষ নির্দেশাবলী নিয়ে আলোচনা করব। এখানে প্রথম নির্দেশে বলা হয়েছে প্রতি পূর্ণমান হবে 100 এবং পরীক্ষার সময় 2 ঘন্টা 30 মিনিট। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত 20 মিনিট সময় বরাদ্দ থাকবে। 2 নং নির্দেশনা রয়েছে বাংলা ও ইংরেজি বিষয়ে পূর্ণমান হবে 50 + 50 = 100, অর্থাৎ বাংলা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে 50 নম্বরের এবং ইংরেজি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে 50 নম্বরের, মোট 100 নম্বরের। পরীক্ষার সময় হবে 1 ঘন্টা 15 মিনিট যোগ 1 ঘন্টা 15 মিনিট সমান 2 ঘন্টা 30 মিনিট। বাংলা ও ইংরেজি বিষয়ে একই দিনে ভিন্ন ভিন্ন কোডে পরীক্ষা হবে এবং উত্তরপত্র আলাদা হবে। তৃতীয় নির্দেশনা গণিত ও বিজ্ঞান বিষয়ে পূর্ণমান হবে 60 + 40 = 100, অর্থাৎ গণিত বিষয়ের পরীক্ষা হবে 60 নম্বরের এবং বিজ্ঞান বিষয়ের পরীক্ষা হবে 40 নম্বরের, মোট 100 নম্বর। পরীক্ষার সময় হবে 1 ঘন্টা 30 মিনিট যোগ 1 ঘন্টা, অর্থাৎ গণিত বিষয়ের জন্য 1 ঘন্টা 30 মিনিট এবং বিজ্ঞান বিষয়ের জন্য 1 ঘন্টা, মোট 2 ঘন্টা 30। গণিত ও বিজ্ঞান বিষয়ে একই দিনে ভিন্ন ভিন্ন কোডে পরীক্ষা হবে এবং উত্তরপত্র আলাদা হবে। চতুর্থ নির্দেশনা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB কর্তৃক প্রণীত মাদ্রাসার পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত প্রশ্ন কাঠামো অনুসারে ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পঞ্চম নির্দেশনায় রয়েছে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। ষষ্ঠ নির্দেশনায় রয়েছে পরীক্ষার্থীগণ তাদের নিজ প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে 7 দিন পূর্বে সংগ্রহ করতে হবে। অবশ্যই তাতে প্রতিষ্ঠান প্রদানের সিল সহ স্বাক্ষর থাকতে হবে।
সপ্তম নির্দেশনা রয়েছে, পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্ম, পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। অষ্টম নির্দেশনা রয়েছে, পরীক্ষার্থীগণ পরীক্ষায় বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অর্থাৎ নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। নবম নির্দেশনা রয়েছে, কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি অবলিক পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল, স্মার্ট ঘড়ি, হেডফোন বা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। তাহলে এ ছিল ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025 এর সময়সূচি ও বিশেষ নির্দেশাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।